তার এগুলা ভর্তা এবং কেউ আর দাম চাচ্ছে অনেক কম নেয়।
কম না।
এই সাইজের রুটি আপনি তিরিশ টাকায় পাবেন না বা বিশ টাকার জন্য আপনি বিলাসিতা পরিবেশ পাবেন না। এই যে এটা হলো রুটি। কত বছর থেকে আপনি রুটি তৈরি করেন? এখানে রুটি খাই, মাঝখানে পাঁচ বছরের গ্যাপ আছে। এখানে বাসা আশেপাশে
আমাদের বাসা সাত যায়।
এই সারদা, চারঘাট সারদা।
জি।
এখানে এটা হলো খড়খড়ি বাইপাসের ওই রাস্তাতে। তো কখনো ওই চাষি এর থেকেও মুরব্বী এবং কর্ম নিজে করে খাচ্ছে এবং সম্মানের সাথে ব্যবসা করে যাচ্ছে, এটা হলো সব থেকে বড় বিষয়। আজই পুঠিয়া, পুঠিয়া উপজেলার পাশে যে পুকুরটা আছে, বড় মসজিদ যেটা হয়েছে, মডেল মসজিদ, এই পাশে যে পুকুরটা আছে, পুকুরের ধারেই এক চাচি এখানে। কত বছর থেকে আপনি রুটি তৈরি করেন?
বিশ বছর।
বিশ বছর। তো চাচি এখানে বিশ বছর ধরে রুটি বানাই এবং আমি সাত আট বছর আগ থেকে এখানে রুটি খাই, মাঝখানে পাঁচ বছরের গ্যাপ আছে, তার মানে লাস্ট পাঁচ বছর আগে এখানে রুটি খেয়ে গেছি। অনেক ভালো লাগে চাচির ভর্তা, পাশাপাশি আমরাও কিছু পেঁয়াজ ভর্তা, ওই যে ধনে পাতা এগুলো নিয়ে এসে চাচিকে দিলে বেগুন টেগুন উনি ইয়ে করে দেয়। তো এখন দেখতেছি বেগুন উনি এমনিতেই দিচ্ছে এবং ওনার রুটি হলো বিশ টাকা এবং তিরিশ টাকা, যেটা বিশ টাকা সেটা মনে হয় একটু ছোট থাকে, তিরিশ টাকাটা একটু বড়। এবং উনি মাটির চুলায় এটা রান্না করে, মানে রুটিটা তৈরি করে। আর রাজশাহী সিটিতে যে কালারের রুটিগুলো পাওয়া যায়, আপনি যদি এটা রাজশাহী সিটিটা খান তাহলে আপনাকে রাজশাহী সিটিটা কোনোদিনও ভালো লাগবে না, কারণ রাজশাহী সিটির কালাই রুটির মধ্যে কালাইয়ের যে একটা ফ্লেভার সেটাই পাওয়া যায় না। তো তার এগুলা ভর্তা, এবং কেউ যদি এই পুঠিয়ার দিকে আসেন অবশ্যই চাচির রুটিটা ট্রাই করবেন, কারণ অনেক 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 ভালো লাগে। আর উনি দীর্ঘদিন থেকে এখানে ব্যবসা করছেন। ওনার ছেলে মেয়ে আছে? আপনার ছেলে মেয়ে নাই?
না, মেয়ে আছে একটা।
মেয়ে আছে একটা। আচ্ছা, তো উনি এই বয়সেও নিজের কর্ম নিজে করে খাচ্ছে এবং সম্মানের সাথে ব্যবসা করে যাচ্ছে, এটা হলো সব থেকে বড় বিষয়। অনেক মানুষ আছে যারা হাত পাতে বা ভিক্ষা করে বেড়ায়, পুরুষও করে বেড়ায়, শুধু মেয়ে না। তো আমি সে সকল পুরুষদেরকেও একটু চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই যে একটু দেখেন যে একটা নারী বিশ বছর ধরে রুটি বানায়, বিজনেস করতেছে, এখানে কিন্তু ওনার মোটামুটি একটা আল্লাহর রহমতে আয় হয়। কতগুলো রুটি আপনার প্রতিদিন বিক্রি হয়?
ও কেজি তিনেক করে যায়।
কেজি তিনে কাটা। এর আগে আমি যখন পাঁচ বছর আগে আপনার সাথে কথা হয়েছিল তখন কিন্তু অনেক বিক্রি হতো, ঠিক আছে না?
অনেক।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচি, আমি তাহলে আপনার রুটি খাই। এই যে একটা আরেকটা বানাচ্ছে এখানে, এই যে ভাইয়ারা খাবে।
এটা তিরিশ।
তো তিরিশ টাকা রুটি ওইটা না? আমাকেও কি তিরিশ টাকা দিয়েছেন? আচ্ছা আচ্ছা, আমাকে আবার বিশ টাকা দিয়েছেন কেন? তিরিশ টাকারই দিতেন। যাই হোক, তো চলুন রুটিটা একটু খাই আর আপনাদের সাথে শেয়ার করি।
ও একটা মাইক্রোফোন পড়ে গেছে। এই যে এই পাশে আবার পুকুরও আছে, মানে উপজেলার যে মডেল মসজিদ, মডেল মসজিদের পাশে যে পুকুর, এটাই কিন্তু সেই পুকুর। তা আমি একটা রুটি ইতিমধ্যে খাইছি, খাওয়ার পরে মনে হলো আবার কবে আসা হবে না হবে আর একটা রুটি খাই, এবং সেটা খাইতে গিয়ে মনে হলো যে ভিডিও নেই। তো এখানে খাবার জন্য আপনি বিলাসিতা পরিবেশ পাবেন না। এই যে এটা হলো রুটি, এই পরিবেশে আপনাকে খাইতে হবে। তবে কিছু কিছু জিনিস থাকে যে আপনার বিলাসিতা বা এসি এই ধরনের পরিবেশ প্রয়োজন হয় না, নর্মাল পরিবেশে এটা আরো তার থেকে বেশ ভালো লাগে। তো আমার আর একটা চাচি আছে যে আমি রুটি খাই, এটা হলো, এটাও আমরা সাত আট বছর আগ থেকে খাই, আমাদের একটা গ্রুপ ছিল। তো এটা হলো খড়খড়ি বাইপাসের ওই রাস্তাতে। তো কখনো ওই চাচি এর থেকেও মুরব্বী, এবং উনিও ব্যাপকভাবে এই ব্যবসাটা করে, রুটির অনেক রুটি বিক্রি করে। তো ওটা হলো ভাটার সামনে। তো যদি কখনো ওইদিকে যাওয়া হয় অবশ্যই সেটাও দেখাবো ইনশাল্লাহ। হুম, ভালো লাগছে আমাকে, ট্রুলি বলছি, রাজশাহীতে যে কালাই রুটিগুলো আছে, বিশেষ করে উপশহর যে কালাই রুটির ওই যে দুই তিনটা দোকান আছে বিখ্যাত, যারা প্রতিদিন লাখ টাকার উপরে কালাই রুটি বিক্রি করে, আমাকে সেখানে খাইতে একদম বাজে লাগে। আমি এটা একদম ক্লিয়ার বলছি, কারণ তাদের তাদের যে হাঁসের মাংস সেটাও ভালো লাগে না, তাদের যে বট সেটাও ভালো লাগে না, তাদের যে বেগুন ভর্তা সেটাও ভালো লাগে না। আসলে টেস্টের খাবার টেস্টের জায়গাতে আসতে হবে, সেটা পরিবেশ দেখে লাভ নাই। আর চাষি অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে ইয়ে করে, রুটি তৈরি করে। তো কিছু রান্নার ঘরে প্রবলেম থাকে, সেটা শুধু এখানে আর ওখান দিয়ে কথা না, চাইনিজ রেস্টুরেন্টেও থাকে। তো এই চাষির রুটির আগুন জ্বলতেছে, একটু দেখেন, আমি খাচ্ছি আর দেখাচ্ছি একটু।
এই ভিডিও
আপনারা কতদিন এখানে রুটি খান ভাই?
মোটামুটি ছয় মাস।
ছয় মাস। এখানে বাসা আশেপাশে?
আমাদের বাসা সারদায়।
এই সারদা, চারঘাট সারদা।
জি।
এখানে রুটি খাইতে আসার কি, এখানে কি কাজ করেন?
এখানে রডের কাজ করি, মডেল মসজিদে।
মডেল মসজিদে, মানে মসজিদ এখনো কমপ্লিট হয়নি, দিয়ে এখানে এখানে এসে প্রতিদিন দুপুরে এসে রুটি খান?
জি না, বাউন্ডারির কাজ চলছে। প্রতিদিন না, না নাস্তার টাইমে খাই, আজকে ব্যতিক্রমে দুপুরে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে খাইতে।
হ্যাঁ, ভালো লাগে।
এবং এখানে যে দাম, দাম অনুযায়ী রুটি এবং ভর্তা অনেক ভালো না,
না, তুলনামূলক কম আছে।
কম আছে। এবং রুটি অনেক জায়গাতে কালাই রুটি পাওয়া যায়, কিন্তু কালাই কালার কালার গন্ধই পাওয়া যায় না, এটা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না কিন্তু। না না, এটা ঠিক।
কিন্তু চাষির রুটির মধ্যে কালার গন্ধ থাকে, মানে একটু ভালো আটা থাকে, আর দাম চাষি অনেক কম নেয়।
অবশ্যই। হ্যাঁ, কম নেই।
এই সাইজের রুটি আপনি তিরিশ টাকায় পাবেন না বা বিশ টাকায় পাবেন না, কখনোই না।
না না, পাওয়া যায়
তারপরে আবার চাচি ভালোবেসে ভর্তা দেয়।
শহরে হলে পঞ্চাশ টাকা চল্লিশ টাকার নিচে পাওয়া যায়।
হ্যাঁ, এবার আবার চাচি ভর্তা দিয়ে দিচ্ছে, ভর্তার কিন্তু আলাদা টাকা নাই ইয়েতে, রাজশাহীতে যেখানেই খান আপনি দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা, মানে রেস্টুরেন্ট অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহীতে নেই আলাদা।
তো যাক, ভালো লাগলো। ওনারাও খায় অনেকদিন থেকে, এবং ওনাদের বাসা খুব দূরে না, আমার উপজেলাতে বাসা, আমার তো চারঘাট উপজেলায় বাসা, কাটাখালী থানার কাছে বাড়ি আমার।
হুম।
তো ওনারা এখানে কাজ করে, তো মাঝে মাঝে নাস্তা করে রুটি দিয়ে। আজকে লাঞ্চ করতে আসছে, যেহেতু লাঞ্চের সময়, আর আমি তো লাঞ্চ এবং ব্রেকফাস্ট একসাথেই করি, আমার দর্শক এটা জানেন। আমি একটা কাজে আসছিলাম, আমার সাথে একটা ফ্রেন্ড আছে, ও একটু আসলো না। তো যাই হোক, চাচির পুঠিয়ার রুটির থেকে আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি খাবারটা। আর এদিকে আসলে অবশ্যই চাচির কাছে আসবেন, শুধু রুটি খাইতে আসবেন এটা না, চাচি একটা বিজনেসম্যান, ওনার মানে মানুষের থেকে হাত পার পাতা বাদ দিয়ে উনি যে ব্যবসা করে খাচ্ছে এখানে, এটা হলো সব থেকে বড় কথা, যেটা অনেক পুরুষও পারছে না। অনেক সাবলীল পুরুষ দেখি যে রাজশাহীতে বা বিভিন্ন জায়গায় ও হচ্ছে ভিক্ষা করে বেড়ায়। এবং আমি মাঝে মাঝে এই ধরনের পুরুষদেরকে, আমার কয়েকটা ভিডিও আছে, আমি তাদেরকে বলি যে তোমরা তো একটা ছাতার মতন একটা ছাতা নিয়ে যদি কয়েকটা পান সিগারেট নিয়ে বসে থাকো, তাও তোমাদের এর থেকে বেশি ইনকাম হবে, তোমরা হাত পাতো কেন? এটা তো কোনো যুক্তি আসে না, এটা তো লজ্জাজনক কাজ। তো চাচিক দেখে তারা যেন এটা শিখে, এটা চোখে আঙ্গুল দিতে চাই। ভালো থাকেন সবাই, ঘেমে গেছি, পরে কথা হবে, আল্লাহ হাফেজ।